আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই বন্ধুরা? এই তো এখন আমি যাচ্ছি আমার পেঁয়াজের জমি দেখতে। গতকালকে সেচ দিয়ে আসছি, এখন যাই দেখব কি অবস্থা আমাদের বিলে যাওয়ার রাস্তা। সবাই দেখো চারপাশে আম বাগান, তার মাঝখান দিয়ে আমি যাচ্ছি এখন। শীতের সকাল, চারিদিকে কুয়াশাচ্ছন্ন আর হিমেল হাওয়া বইছে। তোমরা সবাই শীতের সকালে কে কি করছো জানাবে কমেন্টে। চলে আসছি জমির কাছাকাছি। দেখো বন্ধুরা, চারপাশে রসুন। কি অবস্থা দুলা ভাই পেঁয়াজের তো?
কোন নাই,
হ্যাঁ,
নাই আলু মাটি কোন জানো নাই।
সিকন কি করবেন?
ও হল করছিস কে? ড্রেন তো করতে হবে না,
হ্যাঁ,
পানি সাথে ড্রেন চাষ করতে হবে। পানি সাথে শেষ, এখন সুন্দর করে ড্রেন বানা, হাত দিয়ে মাটি খামটা তুলে ড্রেন ফাইন করে বানাতে পেঁয়াজ বুনা দিতে হবে।
দেখবে আমার বেগুন ক্ষেত, এটা এখানে বেগুন করেছি। আবার পেঁয়াজের চারার মধ্যে নতুন করে আবার বেগুন লাগাচ্ছি। যে আমার পেঁয়াজের বিচি, আলহামদুলিল্লাহ, বেগুনের গাছগুলো দেখতেছি একটু একটু করে খাড়া হয়ে গেছে আবার। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, গাছগুলা প্রায় মৃতপ্রায় অবস্থা কালকে দেখলাম, পানি দেওয়ার পরে সবগুলো আবার সতেজ হয়ে উঠছে। দেখা যাক, সবগুলাই দাঁড়িয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর ওই পাশের গম ক্ষেতটা আমি গম করেছি।